বাংলাদেশের সুন্দর একটি জেলার নাম brahmanbaria। এই জেলাতে আপনি ঘুরতে গেলে বেশ কয়েকটি জায়গা পেয়ে যাবেন, যার মধ্যে অন্যতম হরিপুর জমিদার বাড়ি। এটি জেলার নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামে অবস্থিত। একশো পঁচাত্তর বছর পূর্বে তিতাস নদীর পাশে এই সুন্দর জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। আর শহরের খুব কাছেই পেয়ে যাবেন আরিফাইল জামে মসজিদ। ষোলোশো বাষট্টি সালে এই মসজিদটি এখানে নির্মাণ করা হয়। এই মসজিদের পাশেই রয়েছে খুব সুন্দর একটি দিঘি। দিঘি আর মসজিদ মিলে আসলেই বেশ সুন্দর লাগবে জায়গাটাকে। এরপরে চলে যাবেন কালভৈরব মন্দির দেখতে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হচ্ছে কালভৈরব বা শিব মন্দির। এরপরে চলে যাবেন উলচাপাড়া শাহী মসজিদ দেখতে। এই মসজিদটি সতেরোশো শতাব্দীতে নির্মাণ করা হয়েছিল। উলচাপাড়া গ্রামের নাম হয় এই মসজিদটির নামকরণ করা হয়েছে উলচাপাড়া শাহী মসজিদ। জেলা শহরের পাশেই খুবই সুন্দর একটি পার্ক রয়েছে, নাম আবি রিভার পার্ক। ছোটোর মধ্যে অনেক সুন্দর করে পার্কটিকে সাজানো হয়েছে আর বেশ কয়েকটি রাইড দিয়ে এই পার্কটি করা হয়েছে। আর সবশেষে চলে যাবেন রূপসদী জমিদার বাড়ি। বাঞ্ছারামপুর উপজেলার রূপসদীর গ্রামে এই জমিদার বাড়িটি অবস্থিত।